হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা অত্যন্ত সুন্দর একটি জায়গাতে ঘুরতে এসেছি। জায়গাটি অনেক সুন্দর, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগার কথা আসলে, এমন একটা জায়গাতে এসে আসলে কারো ভালো না লাগিয়ে থাকতে পারে না। মূলত জায়গাটি হচ্ছে, জায়গাটির নাম হচ্ছে মূলত সেলফি রোড। সেলফি রোড হওয়ার বেশ কিছু কারণ আছে। প্রথম কারণ হচ্ছে জায়গাটি দেখতে খুবই সুন্দর বিধায় এখানে মানুষজন এসে ছবি তোলে। তো এখানে বিশাল আকৃতির এই জায়গা, আশেপাশে মূলত সবগুলাই রাবার গাছ, হাজার হাজার রাবার গাছ। দৈনিক এখান থেকে লক্ষ লক্ষ টন রাবার সংগ্রহ করা হয় কাঁচামাল হিসেবে। তারপর এগুলো প্রসেসিং করে বিভিন্ন রকমের প্রোডাক্ট উৎপন্ন করা হয়। তো আসলে এই গাছগুলা একটা বিশেষত্ব হচ্ছে, আপনি এই গাছগুলা দেখবেন বিশাল আকৃতির গাছগুলা, লম্বায় প্রায় আপনার পঞ্চাশ ফুট, ষাট ফুট কিংবা তারও বেশি বা কমও হতে পারে। কিন্তু এখানে আপনি প্রত্যেকটা গাছে আপনি একটা করে এরকম বাটি দেখতে পাবেন। এই যে এটা দিয়ে আসলে মূলত রাবারটা সংগ্রহ করা হয়। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে এখান থেকে রাবারটা কাটা হয়েছে, রাবারটা প্রসেসিং হয়ে এখানে আসতেছে। এসে ঠিক এটা দিয়ে আসলে রাবারটা পরে মূলত এটা হচ্ছে এরকম একটা বাটি, এই যে এটা হচ্ছে রাবার। আমি আপনাদের আসলে বিস্তারিত দেখাচ্ছি। এই এটা হচ্ছে রাবার, এটা এটা পুরোটা এভাবে যত টানবো তত আসবে। আসলে আমার এটা দরকার নাই, এটা আসলে উচিত হবে না। এই যে এগুলো কিন্তু রাবার, এগুলো থাকতে থাকতে আসলে শক্ত হয়ে গেছে। মূলত এগুলা দিয়ে আসলে বিভিন্ন রকমের রাবার জাতীয় পণ্য তৈরি করা হয়। তো বন্ধুরা পাশে থাকবেন, ধন্যবাদ।